একটা জিনিস লক্ষ্য করার বিষয় যে প্রায় সব মানুষই বিভিন্ন ধরনের উপায় করছেন, তার সাথে পূজা পাঠও করছেন, কিন্তু না তাদের ভাগ্যের চাকা ঘুরছে আর নাই তাদের অর্থের অভাব মিটছে। এক্ষেত্রে কিন্তু সমস্যাটা অ্যাকচুয়ালি উপায় করা নিয়ে নয়, সমস্যাটা হলো সঠিক টাইমিং বাছা নিয়ে। আর সামনের যে আটই ডিসেম্বর আসতে চলেছে, সেই আটই ডিসেম্বর পুষ্যা নক্ষত্র পড়ছে এবং এই দিনটাকে যদি আপনারা আপনাদের জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে সামনের চল্লিশ দিনে শুধুমাত্র যে আপনাদের ভাগ্যের তালাই খুলে যাবে তাই নয়, এত অর্থের বৃষ্টি হবে আপনাদের উপর, এত অর্থ আসার যোগ তৈরি হবে যেটা সম্বন্ধে আপনারা শুধুমাত্র হয়তো স্বপ্নেই ভেবেছেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন একটা উপায়, যে উপায়টা আপনাদেরকে আটই ডিসেম্বর পুষ্যা নক্ষত্রতেই করতে হবে এবং সামনের চল্লিশ দিনে নিজেরা নিজেদের জীবনকে বদলে ফেলতে সক্ষম হবেন। কি করতে হবে আপনাদেরকে? খুব সহজ একটা উপায়, সেটা হলো একটা রূপোর কয়েন নেবেন। যারা রূপোর কয়েন পাবেন না তারা নয় এক টাকা বা দু টাকার কয়েন নেবেন, তার থেকে বেশি নেবেন না, পাঁচ টাকা দশ টাকার কয়েন নেবেন না, এক টাকা বা দু টাকার কয়েন নেবেন। যাদের কাছে রূপোর কয়েন থাকবে তাদের ক্ষেত্রে খুব ভালো। একান্তই যারা রূপোর কয়েন জোগাড় করতে পারছেন না তারা এক টাকা বা দু টাকার কয়েন নেবেন। তবে যেই কয়েনই নেন না কেন সেই কয়েনটাকে ভালো করে আগে গঙ্গা জলে ধুয়ে নেবেন, ধুয়ে মুছে নেবেন। এবার আপনাদের কি করতে হবে, যেই কয়েনটা আপনারা নিয়েছেন সেই কয়েনটা এবং তার সাথে অল্প অভাঙা, অর্থাৎ একটা চালও যাতে ভাঙা না থাকে সেরকম অভাঙা আতপ চাল নেবেন, অল্প আতপ চাল এবং ওই কয়েনটা, রূপোর কয়েন বা এক টাকার কয়েন বা দু টাকার কয়েন যেটাই আপনি নিয়েছেন, নিয়ে একসাথে একটা হলুদ কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে রাখবেন, রেখে সেই কাপড়টাকে ভালো করে পুটলির মতো বাঁধবেন এবং যদি পারেন আপনারা নর্থ ইস্টের দিকে তাকিয়ে দাঁড়িয়ে বা বসে কোথাও আপনারা শ্রীং মন্ত্রটাকে একশো আট বার যদি পারেন একশো আট বার মনে মনে চ্যান্ট করবেন এবং অবশ্যই মনে সেই ফিলিংসটা রাখবেন যে আপনাদের আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে এবং যত ধরনের কাজ আপনাদের আটকে আছে, যেই বাধাগুলো আপনাদের উন্নতি বা সফলতার পথে আসছে সেই বাধাগুলো কেটে যাচ্ছে। এটা করে একশো আট বার শ্রীং মন্ত্রের উচ্চারণ করবেন। একশো আট বার না পারলে একান্ন বার বা এগারো বার অন্তত শ্রী মন্ত্রের উচ্চারণ করবেন। এবার কি করবেন, যে পোটলিটা তৈরি হলো, তবে একটা জিনিস মনে রাখবেন, কাপড়টা কিন্তু যেন হলুদ রঙেরই হয়, অন্য কোনো কালার কিন্তু হবে না। তো হলুদ রঙের যে কাপড়ের যে পোটলিটা আপনি তৈরি করেছেন সেই পোটলিটা নিয়ে আপনি নর্থ ইস্ট এরিয়াতেই ভালো করে মনে রাখবেন, অর্থাৎ উত্তর পূর্ব দিকেরই কোনো জায়গাতে, নর্থ ইস্ট এরিয়ায় কোনো জায়গায়, অন্য কোনো সাইডে নয়, দেখে নেবেন বাড়ির যেদিকটা আপনার উত্তর পূর্ব দিক পড়ছে সেই দিকেই, ঘরের ভিতরেই অবশ্যই, বাইরে নয়, কোনো একটা জায়গায় নিজের হেড লেভেলে, এইটা ভালো করে দেখে নেবেন যে নিজের হেড লেভেল, মাথার যে লেভেল, সেই মাথার লেভেল বা তার থেকে উপরে, নিচের দিকে কোথাও রাখা যাবে না, মাথার থেকে নিচের লেভেলে কোথাও রাখা যাবে না।
নিজের মাথার লেভেলে বা মাথার থেকে উপরের কোনো লেভেলে আপনি কোনো শেলফ অর্থাৎ তাক আছে সেখানে রাখতে পারেন, বা আপনি কোনো আলমারির মাথার উপরে রাখতে পারেন, আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানে রাখতে পারেন, বাট মাথার উপর দিকেই কোথাও আপনাকে সেটা রাখতে হবে। এবার আপনি কি করবেন, এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে চল্লিশ দিনের জন্য ওই জিনিসটাকে, যে পুটলিটা তৈরি করেছে সেটাকে ওখানেই আপনাকে ছেড়ে দিতে হবে। এবং একটা জিনিস ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন যে চল্লিশ দিন পর্যন্ত আপনারা কোনোভাবেই ওই পুটলিটাতে হাত দেবেন না, বা এটা লক্ষ্য রাখবেন যে অন্য কোনো ব্যক্তিও যেন ওই পুটলিটাকে হাত দিয়ে না সরায় বা কোনোভাবে কিছু ঝাড়তে গিয়ে বা কিছু করতে গিয়ে ওখানে না সরায়। অর্থাৎ যেখানে আপনি সেই পুটলিটা রেখেছেন সেই পুটলিটা চল্লিশ দিন পর্যন্ত একদম ওইখানেই থাকবে, এইটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। ব্যাস, এইটুখানি জিনিসই আপনাকে করতে হবে, এইটুখানি হচ্ছে কাজ, আপনার আর কোনো কাজ নেই। এবার আপনি টোটাল জিনিসটা কাজটা করার পরে ভুলে যান চল্লিশ দিন পর্যন্ত। এবার আমি যে উপায়টা যেটা বললাম সেই উপায়টাই কি শুধু পাওয়ারফুল? না, শুধুমাত্র উপায়টা পাওয়ারফুল নয়, উপায়টার মধ্যে তো জোর অবশ্যই আছে। মেইন যেটা আমি বারবার বলছি, বারবার হিট করার চেষ্টা করছি আপনাদেরকে, সেটা হলো যে টাইমিং। বারবার সেজন্য আমি বলছি এই উপায়টা আটই ডিসেম্বর দু হাজার পঁচিশেই করতে হবে, কারণ পুষ্যা নক্ষত্র পড়ছে। এবং কেন আমি পুষ্যা নক্ষত্রকে এত জোর দিচ্ছি, এই যে উপায়টা আমি বলতে যাচ্ছি সেটা পুষ্যা নক্ষত্রতে কেন এত পাওয়ারফুল হয়ে উঠছে সেটা একটুখানি আমি বলি। অবশ্যই ব্লাইন্ডলি কোনো জিনিস করা উচিত নয়, অন্তত জেনে করা উচিত, যাতে আমাদের সেই উপায়টার প্রতি কনফিডেন্স থাকে এবং আমরা সম্পূর্ণ বিশ্বাসটাকে করতে পারি যে এই উপায়টা করার পরে আমাদের লাইফে নিশ্চয়ই কোনো পজিটিভ পরিবর্তন আসবে। তো পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্রের প্ল্যানেটারি লর্ড হচ্ছে শনি এবং প্রিসাইডিং ডিটি হচ্ছে বৃহস্পতি, স্যাটার্ন অ্যান্ড জুপিটার। তাহলে শনি এবং বৃহস্পতি যখন একসাথে এসে যায় তখন কিন্তু আমাদের হরোস্কোপে, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমি বলে রাখি, যখন হরোস্কোপে শনি এবং বৃহস্পতি একসঙ্গে এসে যাচ্ছে তখন গুরু সৌরী যোগ তৈরি হচ্ছে, যেটা খুবই পাওয়ারফুল যোগ, যেটা আপনাদের কর্মে তো একের পর এক বাধা কাটিয়ে উন্নতি দেয়, তার সাথে আপনাদের যত ধরনের ফাইন্যান্সিয়াল অবস্ট্যাকল আছে সেটা কেটে আপনাদের জীবনে প্রচুর অর্থের যোগান দিতে সাহায্য করে। ফলে এই যে যোগটা তৈরি হচ্ছে এটা আপনারা বুঝতেই পারছেন যে এই পুষ্যা নক্ষত্র, যাদের যাদের পুষ্যা নক্ষত্রের জন্ম, আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা নিয়ে আমি পরে একবার আলোচনা করব, আপাতত পয়েন্টেই থাকি, আপাতত এই মানে যেটা আমি বোঝাচ্ছি সেটার মধ্যেই থাকি যে পুষ্যা নক্ষত্র যেহেতু পড়ছে, আর্থিক দিক থেকে আপনারা যখন এই উপায়টা করছেন তখন লাভবান হান্ড্রেড পার্সেন্ট হবেনই এবং তার সাথে বিভিন্ন আপনাদের কর্মের বাধাও কাটতে যাচ্ছে। এবার একটা জিনিস ছোট্ট করে আপনাদের বলে রাখি, অনেকেই হয়তো ম্যাক্সিমাম জনই নাইনটি পার্সেন্ট লোকই জানেন না, পুষ্যা নক্ষত্রের দেবতা হলেন শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী। পুষ্যা নক্ষত্রে ধরা হয় মা লক্ষ্মী স্বয়ং আমাদের গৃহে বাস করেন এবং পুষ্যা নক্ষত্রের যেহেতু দেবতা শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী, সেহেতু পুষ্যা নক্ষত্র যখনই পড়ছে মনে রাখবেন একদিকে সকল ধরনের জীবন থেকে যত ধরনের বাধাগুলো এসেছিল সেই বাধাগুলো কাটতে শুরু করে এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে অর্থের আগমন প্রচুর প্রচুর ভাবে হতে থাকে, যতটা আমরা এক্সপেক্ট করেছি তার থেকে বেশি অর্থ আমাদের কাছে আসে, সেটা যেখান থেকে যেভাবেই হোক।
সেজন্যই ফার্স্টেই বলেছিলাম আপনাদের একদিকে যেমন ভাগ্য তো চমকাবেই, তার সাথে এত অর্থের যোগান হবে যেটা হয়তো শুধুমাত্র আপনারা স্বপ্নেই ভেবেছেন, বাস্তবে রূপায়িত হবে ভাবতে পারেননি। কিন্তু আমি যে উপায়টা বললাম ভেরি পাওয়ারফুল উপায়, এবং সব থেকে বড় জিনিস যেই টাইমে বললাম সেই টাইমে যখন উপায়টা করছেন তখন এটা ব্লকবাস্টার হয়ে যাবে আপনাদের জন্য। আমি সবাইকে বলবো অবশ্যই আটই ডিসেম্বর উপায়টা কিন্তু করতেই হবে, ঠিক আছে? এবং যেই রকম আমি বললাম ভোরবেলা করার চেষ্টা করবেন এই উপায়টাকে যতটা, যদি কেউ সানরাইজের টাইমে করতে পারেন তো দুর্দান্ত এফেক্ট পাবেন, যদি একান্তই না করতে পারেন তাহলে যে কোনো টাইমে করুন, কিন্তু আটই ডিসেম্বর অবশ্যই এই উপায়টা করতেই হবে। এবার এই পুটলিটা কিন্তু, অর্থাৎ যে উপায়টা করে আপনি পুটলিটা তৈরি করেছেন সেটা কিন্তু আপনার জীবনে একটা পাওয়ার হাউস হয়ে গেল, কারণ এটা একটা পার্টিকুলার খুব শক্তিশালী টাইমিংয়ে তৈরি করা হয়েছে। এবং এই যে উপায়টা আপনারা করেছেন সেই উপায়টা দেখবেন আপনাদের ভাগ্যের যে তালা পড়েছিল সেই তালার একটা চাবির মতো কাজ করবে, এবং আপনাদের জীবনে যে রাস্তাগুলো বন্ধ হয়েছিল শত চেষ্টা করেও আপনারা খুলতে পারেননি, একের পর এক সেই বাধাগুলো কাটতে শুরু করবে, রাস্তাগুলো খুলতে শুরু করবে এবং আপনি সফলতার সেই শীর্ষে পৌঁছাবেন যেই শীর্ষে যাওয়ার কথা আপনি শুধুমাত্র ভেবেছেন কল্পনার মধ্যে। এবং তার সাথে অবশ্যই এই ফর্টি ডেজের মধ্যেই আপনি নিজের আর্থিক উন্নতি, আর্থিক পরিবর্তন এবং বাকি ভাগ্যের যে একটা পজিটিভ পরিবর্তন হবে সেই পরিবর্তনটা হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে কথা দিচ্ছি আপনি এই চল্লিশ দিনের মধ্যেই দেখতে পাবেন। তো সামনের এই চল্লিশ দিনে আপনাদের আর্থিক কতটা উন্নতি হয়েছে এবং আপনাদের জীবনে কি কি পজিটিভ পরিবর্তন হয়েছে সেগুলো তো খুব ভালোভাবে আপনারা অবজার্ভ করবেনই। এবং যদি আপনাদের এই উপায়টির প্রতি বিশ্বাস থাকে এবং মনে করেন যে আটই ডিসেম্বর আপনারা এই উপায়টি করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে I trust এটা লিখতে একদম ভুলবেন না। তো আমি আশা রাখছি যে সামনের চল্লিশ দিনে আমাদের সবার জীবনে একটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে এবং সেটা খুব পজিটিভ পরিবর্তন, এবং আমাদের যে সকল আর্থিক সমস্যার মধ্যে দিয়ে কাটছিল সেই আর্থিক সমস্যাগুলো মিটে একটা ভালো অ্যামাউন্ট আমাদের কাছে আসবে এবং ধীরে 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 আমাদের যত ধরনের আর্থিক সমস্যা আছে সেই সমস্যাগুলো থেকে আমরা অবশ্যই সকলে মুক্তি পাবো এবং একটা ভালোর দিকে, একটা সলিড ফাইন্যান্সিয়াল কন্ডিশনের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করুন। আপনারা হয়তো শেয়ার করাটাকে জাস্ট ভাবেন কেন শেয়ার করব, বাট শেয়ার করে দেখুন, আপনারা শেয়ার করাতে আলাদা একটা মজা আছে। শেয়ার করার পরে আপনারা বুঝতে পারবেন কয়েকটা জিনিস আপনারা শেয়ার করে দেখুন, যে জিনিসগুলো আপনারা নিজে থেকে ফেথ রাখছেন, নিজের মন থেকে মনে হচ্ছে সেটা করে আপনাদের জন্য আপনারা লাভবান হতে পারবেন, লাভ পাবেন, সেই জিনিসগুলোকে শেয়ার করে অন্যদের সাথে দেখুন। আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা অনেক বেশি, অনেক ফাস্টার যে কোনো উপায় থেকে লাভবান হবেন। তাই অবশ্যই সকলের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না এবং কমেন্টের মধ্যে তো I trust লিখছেন, তার সাথে অবশ্যই হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পিনাকিদা সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে আছে। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় শ্রী গুরু গোরখনাথজি, হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী, জয় Shri Shri Narayan. Thank you universe.